ডাসারের মানব পাচার মামলায় নারায়ণগঞ্জ থেকে স্বামী স্ত্রী সহ গ্রেফতার দুইজন। মাদারীপুর জেলার প্রতিনিধি সোহেল তালুকদারের তথ্য ও চিত্রে দেখানো হলো। মাদারীপুরের ডাসারের মানব পাচার প্রতিরোধ দমন আইনের মামলায় স্বামী স্ত্রী সহ দুজনকে আটক করেছে ডাসার থানার পুলিশ। বৃহস্পতিবার বিশ মার্চ দিবাগত রাত সাড়ে তিনটার দিকে নারায়ণগঞ্জের পাগলা এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। মামলার এজাহার ও পুলিশ সূত্রে জানা যায়, আসামিরা দীর্ঘদিন যাবৎ অবৈধ পথে লিবিয়ায় দিয়ে ইতালিতে মানব পাচার করে আসছিল। এ ঘটনায় ভুক্তভোগী গত আঠারোই জানুয়ারি মানব পাচার প্রতিরোধ দমন আইন এর ছয় সাত আট নয় দশ ধারায় সুজন সর্দার ও রিক্তা আক্তার সহ ষোলো জনকে আসামি করে ডাসার থানায় একটি মামলা দায়ের করেন। ভুক্তভোগী পরিবার সূত্রে জানা যায়, মোহাম্মদ সজীব নামে এক যুবককে ইতালি পৌঁছে দেওয়ার কথা বলে প্রায় দুই বছর আগে লিবিয়ায় পাঠায় সুজন সর্দার ও তার সহযোগীরা। লিবিয়ায় নিয়ে মাফিয়াদের কাছে বিক্রি করে দেয় সজীবকে। এরপর পরিবারকে ভয় দেখিয়ে দফায় দফায় বত্রিশ লাখ টাকা হাতিয়ে নেয় দালাল চক্র। এতে ভুক্তভোগী ওই যুবকের মা লাকি খানম বাদী হয়ে ধৃত আসামি সুজন সরকার ও রিক্তা আক্তার সহ ষোলো জনকে আসামি করে মানব পাচার দমন আইনে ডাসার থানায় একটি মামলা করেন। ডাসার থানার officer in charge Sheikh Mohammad Ehetamul Islam সাংবাদিকদের বলেন, জানুয়ারি মাসে সুজন সর্দার সহ ষোলো জনের বিরুদ্ধে মানব পাচার দমন আইনে মামলা হওয়ার পর থেকে আসামিরা পালাতক রয়েছে। পরবর্তীতে আসামি সুজন সর্দার ও তার স্ত্রী রিক্তা আক্তারকে নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থেকে গ্রেফতার করা হয় এবং শুক্রবার তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। বাকি আসামিদের গ্রেপ্তারের অভিযান চলমান আছে।
এদিক তাকান।
জানুয়ারি মাসে মানব পাচারকারী একটা মামলা তার বিরুদ্ধে হয়, আমাদের থানায় নিয়মিত মামলা হয়। সে নিয়মিত মামলার অভিযোগের অভিযোগ হওয়ার পর সে দীর্ঘদিন আত্মগোপনে ছিল। আত্মগোপনে থাকার পর আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় নারায়ণগঞ্জের ফতুল্লা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাকে পরবর্তীতে আমরা আদালতে সোপর্দ করব এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
সিসি চালান ফরওয়ার্ডিং লইছেন?